ইরানের সঙ্গে সরাসরি যুদ্ধে না গেলেও গোপনে ইসরায়েলকে সহযোগিতা করেছে সৌদি আরব। তেহরানের ড্রোন হামলা প্রতিহত করতে জর্ডান ও ইরাকের আকাশপথে হেলিকপ্টার পাঠানোর অভিযোগ উঠেছে রিয়াদের বিরুদ্ধে। একই সঙ্গে সৌদির সহযোগিতায় ইরানের বেশ কিছু মিসাইল ও ড্রোন গন্তব্যে পৌঁছানোর আগেই ভূপাতিত করা হয়। তথ্য প্রকাশ করেছে ইসরায়েলি গণমাধ্যম ইসরায়েল হাইয়ম। প্রকাশ্যে ইসরায়েলি হামলার নিন্দা জানালেও গোপনে ঠিকই তেল আবিবের পাশে দাঁড়িয়েছে রিয়াদ, এমনটাই দাবি করেছে ইসরায়েলের এক অনুসন্ধানী রিপোর্ট। বারো দিনের ইরান ইসরায়েল সংঘাতে মধ্যপ্রাচ্যের অনেক দেশই নীরব থেকেছে। তবে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্স এই তিন পশ্চিমা শক্তি ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে, ইরানের ড্রোন ও মিসাইল ধ্বংসে সহায়তা করেছে। এবার অভিযোগ উঠেছে সৌদি আরবও জর্ডান ও ইরাকের আকাশপথ ব্যবহার করে ইরানের ড্রোন থামিয়েছে। ইসরায়েলের হাইয়ম জানিয়েছে, সৌদি আরব বিমান বাহিনী হেলিকপ্টার মোতায়েন করে আঞ্চলিক আকাশসীমায় ইরানের বিস্ফোরক বোঝাই ড্রোন ধ্বংস করেছে। তবে আনুষ্ঠানিকভাবে এ ধরনের সহায়তার কথা স্বীকার করেননি রিয়াদ। উল্টো ইরানে হামলার নিন্দা জানিয়ে সৌদি আরব আগেই বলেছিল তাদের আকাশসীমা ব্যবহার করে কোনো হামলা চালাতে দেওয়া হবে না। তবে বিশ্লেষকরা বলছেন, গোপন সমর্থনের বিষয়টি প্রকাশ্যে এলে ইরান সৌদি সম্পর্কে ভাঙন পড়তে পারে।